বাংলাদেশে অবস্থিত ভারতীয় ভিসা সেন্টার জানায়, সম্প্রতি নতুন সিস্টেম চালু করেছে বাংলাদেশে অবস্থিত ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার। উনত্রিশ সেকেন্ডের মধ্যেই সেটি পূরণ করতে হবে। ভারতীয় ভিসা সেন্টার থেকে নিয়মিত ভিসা প্রদান করছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো আজকেও আমি একটি ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বাংলাদেশ থেকে ইন্ডিয়ান ভিসার জন্য অনলাইনে আবেদনের সময় গ্রাহকের উল্লেখিত মোবাইল ফোনে একটি ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড প্রদান করা হয়, যা পরবর্তীতে ভিসা আবেদনের জন্য প্রয়োজন হয়। বর্তমানে ভারতীয় ভিসা জটিলতার কারণে নিরুপায় বাংলাদেশি ভারতীয় ভিসা প্রত্যাশীগণ দালালদের সম্মুখীন হচ্ছেন। আর এই সুযোগটাই দালালরা তাদের ভিসা আবেদনের সময় গ্রাহকের মোবাইল নাম্বার না দিয়ে তাদের নিজস্ব মোবাইল নাম্বার ব্যবহার করছেন। সেই কারণেই ওটিপি দালালদের মোবাইল নাম্বারে চলে যাচ্ছে। পরবর্তীতে এই ওটিপি নেওয়ার জন্য গ্রাহককে গুনতে হচ্ছে হাজার হাজার টাকা। বিভিন্ন সময় বিভিন্ন অনিয়ম আর অভিযোগের পরিপ্রেক্ষিতে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার কর্তৃপক্ষ প্রতিনিয়ত অভিযান চালাচ্ছে, যার ফলশ্রুতিতে প্রতিদিনই বিশ থেকে তিরিশ জন গ্রাহকের কাছে ধরা পড়ছে দালালদের এমন কারসাজি। এই ভোগান্তি এড়ানোর লক্ষ্যে সম্প্রতি নতুন সিস্টেম চালু করেছে বাংলাদেশে অবস্থিত ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার। এই সিস্টেমের নিজের ফর্ম নিজেই ফিল আপ করতে হবে এবং যেই গ্রাহক ভিসা আবেদন করবেন তার নিজের সিম নম্বর দিতে হবে। সেই সিমে একটি ওটিপি যাবে, উনত্রিশ সেকেন্ডের মধ্যেই সেটি পূরণ করতে হবে। বাংলাদেশে অবস্থিত ভারতীয় ভিসা সেন্টার জানায়, দালালদের এই সিম ও ওটিপি ব্যবহারের কারণে প্রতিদিন বিশ থেকে তিরিশ জনকে ফেরত দিচ্ছে তারা। গত মঙ্গলবার পাঁচজনকে একই কারণে মোবাইলসহ আটকানো হয়েছে। রাজশাহীতে নিযুক্ত ভারতীয় সহকারী হাইকমিশনার মনোজ কুমার বলেন, কিছু গ্রাহক ব্রোকারদের ফোন নিয়ে আসছে এমন খবরে এখানে এসেছি। এখানে আসার পর তাদের সঙ্গে কথাও বলেছি। তারা দালালদের কাছে মোটা অঙ্কের টাকা দিয়ে এই আবেদন করেছে। আমরা চাই দালাল ফ্রি আবেদন হোক, সম্মানিত নাগরিক যাতে সহজভাবে ভিসা পায়, এজন্য বাড়তি কোনো টাকা পয়সার দরকার নেই। আমরা বাংলাদেশি ভারতীয় ভিসা প্রত্যাশীদেরকে এই মেসেজ দিতে চাই, ভারতীয় ভিসা আবেদন করার জন্য অতিরিক্ত কোনো টাকার প্রয়োজন নেই এবং দালালের এখানে কোনো ধরনের সহযোগিতারও প্রয়োজন নেই। তিনি আরও বলেন, আজও আমরা কয়েকটি এই ধরনের আবেদন পেয়েছি। আমরা এই ধরনের অনিয়মের প্রতি জিরো টলারেন্স দেখাতে চাই। এ ব্যাপারে আমরা পুলিশকে নির্দেশনা দিয়েছি। প্রিয় দর্শক, দালালদের দৌরত্বের বিষয়ে সতর্ক করে ইতিমধ্যে আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম। বাংলাদেশে পনেরোটি ক্যাটাগরির মধ্যে তিনটি ক্যাটাগরিতে ভারতীয় ভিসা সেন্টার থেকে নিয়মিত ভিসা প্রদান করছে।
যদিও ভিসা প্রদানের সংখ্যা প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য। প্রিয় দর্শক, আপনি এখন থেকে নিজেই ঘরে বসে অনলাইনে ভারতীয় ভিসা আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে আপনার নিজের নামে নিবন্ধিত মোবাইল সিম ব্যবহার করবেন, যাতে করে ওটিপিটা আপনার নিজস্ব মোবাইলে আসে। প্রাপ্ত ওটিপি নম্বর আপনি উনত্রিশ সেকেন্ডের মধ্যে ব্যবহার করে আপনার ভিসা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। সোশ্যাল মিডিয়ায় দালালরা বিভিন্ন রকম চমকপ্রদ কন্টেন্ট ও ভিডিও আপলোড দিয়ে আপনাদেরকে তাদের দিকে আকৃষ্ট করবে। মনে রাখবেন, আপনার ভিসা আবেদন যথাযথ নিয়মে হলে যথাযথ সময়ের মধ্যেই আপনি ভিসা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন, ভালো ও মন্দ লাগাটা কমেন্টস করে জানাবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিওর নোটিফিকেশনের জন্য বেল বাটনটি ওপেন করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।